অদম্য ইচ্ছাশক্তি থাকলে যে কোনো বাধাই তুচ্ছ। আজ মালদার সভামঞ্চে তারই এক আবেগঘন ছবি দেখল বাংলা। মোথাবাড়ির এক প্রতিবন্ধী তরুণ নিজের শরীরের সীমাবদ্ধতাকে হার মানিয়ে পৌঁছে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাস্থলে। শনিবার মোথাবাড়ির প্রতিবন্ধী যুবক হাসান আলী দাঁড়িয়ে হাঁটতে না পারলেও হাতের ভরেই শরীর টেনে টেনে পৌঁছে যান পুরাতন মালদার শাহাপুর বাইপাস মাঠে। লক্ষ্য একটাই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় উপস্থিত থাকা। হাসান আলীর মুখে তখন একটাই স্লোগান, জয় শ্রীরাম। তার এই দৃঢ়তা দেখে মুহূর্তের মধ্যেই আবেগে ভেসে যায় সভাস্থলের জনতা। অনেকেই এগিয়ে এসে সাহায্য করেন, কেউ কেউ চোখের জল ধরে রাখতে পারেননি। শরীরের অক্ষমতাকে হার মানিয়ে যে ইচ্ছাশক্তি সামনে এলো তা নিঃসন্দেহে এক অনুপ্রেরণার গল্প। মোদীর সভা থেকে উঠে এলো মানুষের বিশ্বাস আর আবেগের এক অনন্য ছবি।
কোথায়?
বাড়ি প্রতাপুর, মোথাবাড়ি প্রতাপুর সাহেবপাড়া।
কিসে আসলে?
টোটোতে।
টোটোতে?
একাই না কার সাথে এসেছো?
একাই।
তো তুমি তো প্রতিবন্ধী, তো এভাবে মানে কষ্ট করে যে আসছো।
হ্যাঁ।
মোদিজিকে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
কেমন, কেন কেন ভালো লাগে?
ভালো লাগে।
তাই জন্য দেখতে এসছো?
হ্যাঁ। জয় শ্রীরাম।
তোমার নাম?
হাসান।